1757 সালে পলাশির যুদ্ধের মধ্য দিয়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাংলায় শাসন অনেকটাই পাকাপোক্ত হয়ে ওঠে। বক্সারের যুদ্ধে তাদের জয়ের মাধ্যমে এলাহাবাদ চুক্তির ভেতর দিয়ে ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শুরু হয়ে যায়। 1793 সালের চার্টার অ্যাক্টে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারতে একচেটিয়া ব্যবসা করার সুযোগ দিয়ে দেয় ব্রিটিশ সরকার। এই সুযোগ দেওয়া হয় পরবর্তী 20 বছরের জন্য। ভারতীয় উপমহাদেশে শাসন করতে এসে কোম্পানিকে প্রায়শই কিছু ঝামেলার ভেতর দিয়ে যেতে হতো। সম্পূর্ণ ভিন্ন সংস্কৃতির ভারতে এসে প্রথমেই পড়তে হয় ভাষাজনিত সমস্যায়। মুঘল শাসকদের অনেক বছর রাজত্বের জন্য এখানে আরবি আর ফার্সি ভাষা প্রচলিত হয়ে যায়। এমনকি আদালত আর অনেক অফিসের ভাষাও ছিল ফার্সি। আর হিন্দুদের আধিক্যের কারণে এই এলাকায় সংস্কৃত ভাষার চর্চা ছিল প্রচলিত। আর এক এক অঞ্চলের লোকেদের আলাদা আলাদা মাতৃভাষা তো ছিলই। আজকের ভিডিওতে আপনাদের বলবো ভারতবর্ষে কিভাবে ইংরেজি শিক্ষার প্রচলন শুরু হলো। ভারতে ব্যবসা বাণিজ্য প্রসারের জন্য কোম্পানির আগমনের শুরু থেকেই তারা ভাষার সমস্যা উপলব্ধি করতে লাগে। এখানকার স্থানীয় ব্যবসায়ীদের কাছে ইংরেজি ভাষা তখন নতুন, আর কোম্পানির সাথে ব্যবসার জন্য ইংরেজি ভাষাটাও একটা ব্যাপার হয়ে দাঁড়াতে থাকে। কারণ স্বাভাবিকভাবেই কোম্পানির ব্যবসায়ীরা এমন কাউকেই তাদের অধীনে কর্মচারী হিসাবে চাইতো যারা কিনা তাদের সাথে ভাবের আদান প্রদানে সহজে লিপ্ত হতে পারে। এক্ষেত্রে ইংরেজি একটি মুখ্য ভাষা হয়ে দাঁড়াতে লাগলো সমাজের একটি বৃত্ত শ্রেণীর জন্য। আর ইস্ট ইন্ডিয়া কোম্পানিও প্রশাসনিক কার্য ভালোভাবে চালানোর জন্য স্থানীয় লোকদের মুখের ভাষায় দক্ষ হওয়াটাকেও গুরুত্বের সাথে নিলেন। যেহেতু প্রথম দিকে ব্যবসায়িক কাজের পাশাপাশি এ অঞ্চলের প্রশাসনিক দেখভাল করাটাও তাদের হাতেই ন্যস্ত ছিল, তাই প্রথম দিকে এ অঞ্চলে শিক্ষার প্রসারে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকেও অনেকটাই ইচ্ছার বিরুদ্ধে দায়ভার নিতে হয়। যদিও তখনও ব্রিটিশ রাজের পক্ষ থেকে সেটা তাদের ওপর বাধ্যতামূলক করা হয়নি। ভারতের শিক্ষার প্রসারে খ্রিস্টান মিশনারিদের অবদান উল্লেখযোগ্য। আমরা যদি তখনকার শিক্ষা ব্যবস্থার কথা চিন্তা করি, তা সংস্কৃত কলেজের দিকে দৃষ্টিপাত করলে তা সহজেই বোঝা যাবে। 1781 সালে ওয়ারেন হেস্টিংস কলকাতায় একটি মাদ্রাসা স্থাপন করেন। সেখানে সাধারণত প্রথম দিকে ইসলামী আইন কানুন, আরবি এবং ফার্সি ভাষায় শিক্ষাদান হতো। পরে জোনাথন ডানকান 1791 সালে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করে সেখানে সাধারণত হিন্দুদের রীতিনীতি, দর্শন আর সংস্কৃত ভাষার ওপরেই জ্ঞানদান করা হতো। সে সময়ে ইংরেজি শিক্ষার প্রসারে খুব একটা কর্মকাণ্ড লক্ষ্য করা যায়নি। কিন্তু ঘটনার মোড় নেয় 1813 সালের দিকে, যখন চার্টার অ্যাক্ট 1813 সাল অনুমোদন পায়। এই অ্যাক্টের মধ্য দিয়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতে একচেটিয়া ব্যবসা করার যে স্বাধীনতা, তা অনেকটাই খর্ব হয়। ব্রিটেনের অনেক প্রাইভেট কোম্পানিও এই অঞ্চলে বিনিয়োগ করার সুযোগ পায়। আর ব্রিটিশ রাজ থেকে চাপিয়ে দেওয়া হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির ওপর কিছু শর্ত।
এর ভেতর রয়েছে শিক্ষার ব্যাপারটিও। ব্রিটিশ রাজ থেকে বলা হয় যে এখন থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের শিক্ষা ব্যবস্থার ওপরেও নজর রাখবে। এমনকি প্রতি বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারতের শিক্ষা ও সাহিত্য বিস্তারের জন্য 1 লক্ষ রুপি দিতে হবে এমন বিধানও রাখা হয়। এরপর ভারতের শিক্ষা ব্যবস্থার দেখভাল করা প্রায় অনেকটাই ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য বাধ্যতামূলক হয়ে যায়। ঠিক সে সময়ে ভারত উপমহাদেশে দুই শ্রেণীর লোকের আবির্ভাব ঘটে। এক শ্রেণীর লোক চাইত যে ভারতের শিক্ষা ব্যবস্থা নিজ নিজ অঞ্চলের মাতৃভাষা আরবি, ফার্সি আর সংস্কৃত ভাষার মাধ্যমেই হোক। তাদেরকে বলা হয় প্রাচ্যবাদী। আর ভারতীয় সংস্কৃতিকে ধরে রাখাই শিক্ষার মূল উদ্দেশ্য বলে ধরে নিতেন। অন্য শ্রেণীর লোকেরা হলেন পাশ্চাত্যবাদী, যারা কিনা ইংরেজি ভাষার মাধ্যমে শিক্ষা বিস্তারকে প্রাধান্য দিতেন। এদের অনেকেই পাশ্চাত্যের শিক্ষা সংস্কৃতিকে প্রাচ্যের তথা ভারতীয় উপমহাদেশের শিক্ষা সংস্কৃতির তুলনায় বড় করে দেখতেন। 1820 থেকে 1830 সালের দিকে এই দুই শ্রেণীর বিতর্ক চরমে ওঠে। প্রাচ্যবাদী ধারণার মনীষীরা দাবি করেন যে শিক্ষা ব্যবস্থার যে অনুদান সেটি এমন স্কুল কলেজেই দান করা হোক যেখানে আরবি, ফার্সি, সংস্কৃতের চর্চা হয়। আর পাশ্চাত্যবাদীদের ধ্যান ধারণায় মনীষীরা দাবি করতে থাকেন যে শিক্ষা ব্যবস্থার অনুদান সেসব শিক্ষা প্রতিষ্ঠানেই দেওয়া হোক যেখানে ইংরেজি ভাষা দিয়ে জ্ঞান বিজ্ঞানের প্রসার ঘটানো হয়। এই দ্বন্দ্বের অবসান ঘটে লর্ড ম্যাকলের মাধ্যমে। লর্ড ম্যাকলে ব্রিটিশ পার্লামেন্টের একজন সদস্য ছিলেন আর খুব জোরালোভাবেই পাশ্চাত্যবাদী ধারণায় বিশ্বস্ত ছিলেন। 1835 সালের ফেব্রুয়ারির 2 তারিখ প্রচার করেন ভারতীয় শিক্ষা ব্যবস্থার ওপর তার নিজস্ব মতামত, মিনিট অন এডুকেশন, যেখানে খুব জোরালোভাবেই তিনি দাবি করেন যে ভারতের শিক্ষা ব্যবস্থার প্রসার ইংরেজি ভাষা দিয়েই হবে। তার ফলশ্রুতিতে 1835 সালেই তখনকার ভারতের governor general Lord Bentinck Indian Education Act প্রস্তাব করেন এবং ভারতের শিক্ষা ব্যবস্থার প্রসারে ইংরেজি ভাষাকেই বৈধতা দান করেন। লর্ড ম্যাকলে যে পাশ্চাত্যের সংস্কৃতিকে অন্য দেশের সংস্কৃতির তুলনায় কী পরিমাণ বড় করে দেখাতেন তা তার মিনিট অফ এডুকেশনের লেখাতেই ফুটে উঠেছে, যেখানে তিনি বলেছেন, ভালো একটা ইউরোপীয় লাইব্রেরির বইয়ের একটি বইয়ে যে পরিমাণ সাহিত্য জ্ঞান আছে, পুরো ভারত আর আরব সাহিত্যেও সেরকম জ্ঞানের প্রাচুর্যতা নেই। এমনই ছিল তার মতামত। ইংরেজি তখন হয়ে ওঠে অনেক স্কুল কলেজে শিক্ষা বিস্তারের জন্য মূল ভাষা। ইস্ট ইন্ডিয়া কোম্পানিও সেসব স্কুল কলেজে অনুদান দিতে থাকে যেখানে ইংরেজি ভাষা দিয়ে জ্ঞান বিজ্ঞানের চর্চা করা হয়। এ আইন ভারতে অনেক জ্ঞানী ব্যক্তিদের ভিতরেই অসন্তোষ তৈরি করে। যারা প্রাচ্যবাদী ধারণায় বিশ্বাসী তাদের অনেকেই দাবি করেন যে ইংরেজি যেহেতু ভারতবর্ষে একদম অপ্রচলিত এবং নতুন ভাষা, তাই এখানে আগে মাতৃভাষায় শিক্ষাদান করানোটাই উচিত, আর তা না হলে ইংরেজি শিক্ষা খুব একটা ফলপ্রসূ হবে না বলে তারা মনে করতেন। আবার অনেকেই ইংরেজি ভাষায় জ্ঞান বিজ্ঞানের প্রসারকে ভালো চোখেই দেখতেন।
1835 সালের পর ভারতে অনেক স্কুল কলেজ নির্মাণ করা হয়, আর সে সময়টাতে ভারতে ইংরেজি শিক্ষার ভালোই প্রসার ঘটে। কিন্তু তারপরেও অনেক জায়গাতে, বিশেষ করে গ্রামাঞ্চলেও ব্যক্তিগত উদ্যোগে গড়ে ওঠা স্কুল কলেজে নিজেদের মাতৃভাষাতেই চলতে থাকে শিক্ষাদান পদ্ধতি। যদিও সেখানে ব্রিটিশ সরকারের পৃষ্ঠপোষকতা একদম থাকতো না বললেই চলে। ব্রিটিশ সরকারের পক্ষ থেকে ভারতীয় শিক্ষা ব্যবস্থার ওপর একটি তদন্ত করা হয়, যেখানে উঠে আসে ভারতীয় শিক্ষা ব্যবস্থার এসব করুণ চিত্র। এরপর প্রায় ২০ বছর ভারতের আধুনিক শিক্ষার ম্যাগনাকাটা হিসেবে প্রবর্তিত হয়। চার্লস উডের শিক্ষা কমিশন। এখানে বলা হয় প্রাথমিক স্কুলগুলোতে নিজ নিজ অঞ্চলের মাতৃভাষাতেই শিক্ষাদান করা হবে। এরপর উচ্চ মাধ্যমিক পর্যায়ে মাতৃভাষার পাশাপাশি ইংরেজি ভাষাও শেখানো হবে, আর বিশ্ববিদ্যালয়ে ইংরেজি ভাষাতে জ্ঞানদান করা হবে। চার্লস উডের এই শিক্ষা প্রস্তাবে ইংরেজির পাশাপাশি যেমন মাতৃভাষায় পাঠদানকে সম্মতি দেওয়া হয়, ঠিক তেমনই নারীদের জন্য শিক্ষাকেও এখানে বৈধতা দেওয়া হয়, যার ফলশ্রুতিতেই গড়ে ওঠে কলকাতার নারীদের জন্য বেথুন কলেজ। 1835 সালের ইন্ডিয়ান এডুকেশন অ্যাক্টের পরেই চার্লস উড কমিশন যেন ভারতীয় প্রাচ্যবাদীদের জন্য আশার বাণী নিয়ে আসে। চার্লস উডের এই শিক্ষা প্রস্তাব পরবর্তীতে ব্রিটিশ শাসনামলের অন্যান্য কমিশনের জন্য এক আদর্শ হয়ে ওঠে। যেভাবে মাতৃভাষার চর্চা বাড়তে থাকে, ঠিক সেভাবেই ইংরেজি ভাষাও ভারতীয়দের দক্ষতা বাড়তে থাকে। পরবর্তীতে ব্রিটিশদের অনুদানে ভারতে গঠিত হয় আরও অনেক স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়। এভাবেই জ্ঞান বিজ্ঞানের চর্চায় প্রাচ্যবাদী এবং পাশ্চাত্যবাদী সমাজের মেলবন্ধন ঘটে। এভাবেই চালু হয় ভারতবর্ষে ইংরেজি শিক্ষার বিস্তার। এতক্ষণ আপনারা শুনলেন কিভাবে ভারতবর্ষে ইংরেজি শিক্ষার ব্যবস্থা শুরু হয়েছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।